Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তবে আজকে শুরু করলাম রাখি বন্ধনের দিন, কারণ আজকে হলো রাখি বন্ধন। আর আমাদের মানে আমরা একটু ছোটো মোটো করে আয়োজন করেছিলাম, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে রাখি বন্ধনটা কেন আমরা করি, বা অনেক অনেক লোক আছে যে রাখি বন্ধনটা অন্য, তা আমি বলবো যে রাখি বন্ধন হোক, ভাইফোঁটা হোক, সব কিছুই আমাদের, কারণ ভাই বোনের সম্পর্কটা অনেক বড় একটা সম্পর্ক, আর এই দিনে অনেক খুশির একটা। আমার মেঘা রাখি বন্ধনের গিফটটা কাল রাতেই পেয়ে গেছিলো ওর জাম্মার থেকে। তো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো কী পেয়েছে ও। গাইস দেখো, সেম টু সেম ড্রেস, তো সেম সেম ড্রেস হয়ে গেছে বলে এটা চেঞ্জ করতে যাবো এখন বাজারে। তো আজকে অ্যাকচুয়ালি সময় খুবই কম, আর এদিকে হলো রাখি বন্ধনের সময়টা হলো 1:30, তার আগে আমার কাজটা সেরে ফেলতে হবে, রান্নাবান্নাও করতে হবে। তো দেখো, ওই ড্রেসটা হলো ওর মানে মাসি দিয়েছে, আর এই ড্রেসটা হলো জেম্মা দিয়েছে, তো একই কালার হয়ে গেছে, তাই বলে চেঞ্জ করতে একটু বাজারে যাব। তো গাইস, এখন আমরা যাব হলো বাজারে, আর ঋতিক যাবে হলো আরেক জায়গায়, মানে রাখি বাঁধতে। ও রাখি বাঁধার জন্য ডাক এসেছে, তাই আর কি রাখি বাঁধতে যাবে। আর আমি আর মেঘা যাবো একটু বাজারে, বললাম না ড্রেসটা মানে এক্সচেঞ্জ করতে হবে। তো চলো। তো গাইস, চলে আসলাম এক্সচেঞ্জ করার জন্য। অ্যাকচুয়ালি স্টাইল বাজার থেকে নেওয়ার পর না অনেকটা ঝামেলা হয়ে যায় জানো তো এক্সচেঞ্জ করার জন্য। তো যাই হোক, তো এবার এক্সচেঞ্জটা করে নিই। তো গাইস, এখন দেখো আমরা রাস্তায়, আর এখন বাজে হলো প্রায় 1টায়। তো দেখো টাইম কত কম, একদিনে সব কাজ হয় না, বাইরের কাজ ঘরের কাজ সব একসঙ্গে হয় না। তো দেখো এক্সচেঞ্জ করে নিয়ে এসেছি, কী এনেছি সব দেখতে হবে। চলে আসলাম হলো, প্রথমে আমার গোপালের সঙ্গে আছে, গোপু সোনাকে আগে রাখি পরানো হবে, তো মেঘা রাখি পরাবে, তো তাই আর কি আমরা শুরু করি আগে গোপালকে দিয়ে। তো গোপালকে আগে রাখি পরানো হবে, তারপর হলো শুরু হবে আমাদের মানে মেঘা ঋত্বিকের রাখি পরানো। তো চলো ভগবানকে দিয়ে শুরু করলে আর কি সব কিছুই ভালো হয় জানি। আর যারা যেটা বলে সেগুলো কথা শোনার দরকার নেই, ভাবারও দরকার নেই, নিজের মতে যেটা হয়। হে গোপাল, তুমি তোমার বোনকে ভালো মতো রাখো, সব ভাই বোনদেরকে দেখো তুমি একটু। অনেক ভালোবাসা দিয়ে রাখি বাঁধছে হলো মেঘা, তো তুমি একটু আশীর্বাদ করো ও যেন জীবনে অনেক বড় হতে পারে। আর এই যে ভাই বসে গেছে, তিনটা ভাই চলে যাচ্ছে, আর এইদিকে হলো দুই বোন রেডি।
আমি পড়াতে পারি তো এটা।
না, এটা মিষ্টি লুচি, লুচি দুইটা দুইটা করে নিয়ে হাত দাও। দাও, হাতটা ঘুরাও, হাতটা ঘুরাও এরকম। নে, নে, গিটি দে, গিটি দে। চলটা মারা। চকলেট একটা একটা হাতে দিয়ে দাও।
কি? দিছি না?
পড়াও।
এবার হলো
বেশি বেশি করে নাও। দুটো খাই যাও। দেখো কিছু।
গাইস, এই যে দেখো, ওদের রাখি পরানোর নিয়মটা হয়ে গেছে, এবার গিফটের পালা। তো চলো, গিফটটা দিয়ে দাও, গিফটটা দিয়ে দাও, যা যা গিফটটা দাও। হ্যাঁ, দিদির থেকে এখন দিদিভাইকে নমস্কার করো, নমস্কার দাও এইভাবে। আচ্ছা, এই যে রিমানের, আর রিমানও দিয়ে দিল ওর দিদিভাইকে। এদিকে দেখো, রিলস বানানো হচ্ছে সুন্দর করে, আর তোমরা রিলসগুলো সবগুলো পেয়ে যাবে। আর আজকের দিন একটা খুব একটা খুশির দিন, আর আমার তো খুব ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে আমাদের ভাইফোঁটা নেই বলেই কিন্তু রাখি বন্ধনটা একটু বড় করে করার চেষ্টা করি। আর আমাদের সঙ্গে অ্যাকচুয়ালি, আমার সঙ্গে অ্যাকচুয়ালি সাপোর্ট করে আমার শাশুড়ি মা, তো আমার হাজব্যান্ডও কিন্তু খুব সাপোর্ট করে এই বিষয় নিয়ে। কারণ কি, এটা একটা খুব একটা সুন্দর দিন, খুব একটা সুন্দর, মানে কি, ভাই বোনের একটা স্পেশাল একটা দিন, তো তাই আর কি আমি পালন করছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, কারণ এখন আমার রান্না বান্না হয়নি, তো এখন রান্না বান্না করবো। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও।